আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমের মধ্যে কাতলে দুইটা প্রোগ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এই গরমের মধ্যে হিট স্ট্রোক হয়, এই জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা যা হোক, পোড়াবাড়ি এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলা বেশি হয় ভাইরা, ঠিক আছে না? যাত্রা, বেহুলা গান, নাটক যাই বলেন না কেন, সাংস্কৃতিক মনা হলো আজকে এই পোড়াবাড়ি। টাঙ্গাইলের মধ্যে সবচেয়ে সাংস্কৃতিক মনা পোড়াবাড়ি। আজকের এই বৈশাখী উপলক্ষে আজকের এই বেহুলা গানের অনুষ্ঠান, এই অনুষ্ঠানের উপস্থিত আমার পোড়াবাড়ির পিতৃতুল্য মুরব্বিয়ান সমবয়সী ভাই বন্ধু, অনেক মা বোনেরা। আসলে সামনে নির্বাচন, আমার সাথে থানা আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, 8-10 জন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদের নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আর আমারে দিছে উদ্বোধক, আর এখানে প্রধান অতিথি দিছে একজনকে, মুসাম্মদ শামীমা আক্তার, শিল্পপতি তো, তারে প্রধান অতিথি দিছে। আমি আবার অল্প ছোট মানুষ, ওই জন্য উদ্বোধক দিছে। আমি উদ্বোধন না করলে এরা প্রোগ্রাম শুরু করতে পারবে না, এই জন্য আমি তাড়াতাড়ি আইছি যে আপনাদের প্রোগ্রামটা শুরু করে দেই। যা হোক, মা বোনেরা এখানে উপস্থিত আছেন, আমি শুধু যুব সমাজ যারা আছেন, আমি
হ্যালো।
একটু এই তোরা তো সংসার যা সংসার ভাঙবো তোরা, এটা যদি আমার বউ জানে তাহলে বিনাশ হয়ে যাবে। আসলে যে অন্য টাইপের লোক, এটা কিন্তু বিশ্বাস করবেন, তাই কি ঠিক আছে না? ওটা কিন্তু বিশ্বাস করবো না, এটা নিয়ে আবার দেখাইতে হবে, আসলে কিন্তু তা না।
ভাইরা, এই যে এটা কিন্তু আমার ইউনিয়নের, এটা আয় তুই না, আয় এদিকে আয়। এটা আমার ইউনিয়নের, এটাও আমার ইউনিয়নের। এটা কিন্তু মেয়ে মানুষ না ভাই, পাগল হইেন না, পাগল হইেন না। ও কিন্তু ওর বউ আছে, বাচ্চা আছে, বুঝছেন? পাগল হইেন না কিন্তু, মনে রাখেন। আয় নু, বাইরে নু। হ্যাঁ, যা।
তার আগে আমার পার্বতীর সেবা নিতে হবে। কোথায় কোথায় পার্বতী?
ওগো প্রভু, আপনি আমাকে কি জন্য স্মরণ করেছেন?
শোনো শোনো পার্বতী, আমি চলে যাব কৈলাস নগরীতে ধর্ম প্রচার করতে। তুমি আমাকে সেবা দাও, তোমার সেবা নিয়ে আমি এই মুহূর্তে চলে যাব কৈলাস নগরীতে ধর্ম প্রচারের কাজে।
ওগো প্রভু, আপনার যেমন ধর্মের প্রয়োজন আছে, তেমনি আমারও ধর্মের প্রয়োজন আছে। আমি যে আপনার সঙ্গে সেই কৈলাসনগর ধর্ম কাজে যেতে চাই প্রভু।
না পার্বতী, তোমাকে সাথে নেওয়া যাবে না, আমার একাই যেতে হবে সেই কৈলাস নগরীতে ধর্ম প্রচারের কাজে। তুমি থাকবে গৃহে।
ওগো প্রভু, আমার বহুদিনের ইচ্ছা আমি আপনার সঙ্গে সেই কৈলাসনগর ধর্ম কাজে যাব। আপনি একটি বার আমাকে নিয়ে চলো।
ঠিক আছে পার্বতী, তুমি যখন এত করে বলছো আমি তোমাকে নিয়ে যাব কৈলাস নগরীতে আমার সঙ্গে ধর্ম প্রচার করতে। কিন্তু একটা কথা মনে রেখো, তোমাকে তিন তিনটি শর্ত পালন করতে হবে। তুমি যদি তিন তিনটি শর্ত পালন করতে পারো তাহলেই তোমাকে আমি নিয়ে যাব কৈলাস নগরীতে।
তিনটি কেন? আপনি হাজারটা শর্ত দিলে আমি মাথা পেতে নেব প্রভু। আমি আপনার সঙ্গে যাব প্রভু।
প্রথম শর্ত, প্রথম শর্ত, তুমি আকাশের তারা পাতালের বালু গণনা করতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমার।
দ্বিতীয় শর্ত, তুমি অন্তর্চক্ষু বন্ধ করে পাতালপুরীতে নজর দিতে পারবে না।
ঠিক আছে প্রভু,
তৃতীয় শর্ত হচ্ছে, আমি তোমাকে যেখানে রেখে ভক্তের বাড়িতে চলে যাব, আমি না আসা পর্যন্ত তুমি সেখানেই থাকবে। আর যদি আমাকে তোমার প্রয়োজন হয় তাহলে তুমি তোমার অন্তর্চক্ষু বন্ধ করে আমাকে স্মরণ করবে, চক্ষু খুলে চেয়ে দেখবে আমি তোমার সম্মুখে দাঁড়িয়ে আছি।
ঠিক আছে প্রভু, আমি কখনো আপনার অবাধ্য হব না প্রভু। আপনার শর্ত আমি অক্ষরে অক্ষরে পালন করব। এবার আমাকে নিয়ে চলুন।
তাহলে আমার পুষ্পরথে উঠে বসো। এই মুহূর্তে চলে যাব আমরা কৈলাস নগরীতে, সেখানে গিয়ে ধর্মের কাজ শুরু করব।
তবে তাই চলুন প্রভু, তবে তাই চলুন। কি হাই গো যাই রে শিব একটা কৈলাসে শিবরে মুখে দিল আরো হইতে বাহির না হইল একটা পূর্ণিমা আরো কে মুখে চলতে বসিব রে শিবরে শুনায়ে এ গো মন ওই যে মুক্তি পাড়ায় যাইয়া নাসিব রে দিতে দরস কুস্তি পাহারায় যাইয়া নাসিব রে শিবরে করলি করব ওই গো রিল ওই যে পুষ্পরতে কইরা নাসিব রে শুনে উড়াল দি।
শুন উড়াল দিয়া না শিবরে, শিবরে কোনটি করব ওই গো দিল। ওই যে কমল বনে যাইয়া না শিবরে দিছে দর্শন। কমল বনে যাইয়া না শিবরে, শিবরে কোনটি করব ওই গো দিল। ওই যে দেব পরি তখন দিল একবার ডাকিতে নাকি। এক দুই এক অচিমরে তিন ছিল ওই যে কালো দাঁতে কালে রে পরিগণ সাবনে নাকি।
শোনো শোনো ওই না শিবরে শিবরে বলিতে এই তু আরে কি কারণে এই শিবরে এই বহল
শোনো শোনো না পরি গো পরিগণ বলি যে এই তু আরে ওই যে নাচো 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 রে পরিগণ মনে
সেই খেলা ইয়ারে পরি গয় পরিগণ কাটি গো কই গো ইলো সেই বেহু আইয়ারে করি গো এই
পার্বতী, আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পড়েছি। শোনো পার্বতী, তুমি বড় ক্লান্ত, এখানে এখানে তুমি একটু বিশ্রাম করো, আমি আমার ভক্তের সাথে সাক্ষাৎ করে আসি।
ওগো প্রভু, আপনি তো ভক্তের ছলনা করে আপনি আমাকে ফাঁকি দিয়ে চলে যাবেন না প্রভু।
না পার্বতী, তুমি আমার একমাত্র স্ত্রী, তোমাকে আমি অনেক ভালোবাসি। আমি তোমাকে ছাড়া আমি আর কিছুই বুঝতে পারি না। তুমি এখানে বিশ্রাম করো, আমি ভক্তের সাক্ষাৎ করে আমি অতি তাড়াতাড়ি চলে আসবো তোমার কাছে।
ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবেন আমি ততক্ষণ আপনার অপেক্ষায় থাকবো।
চলি পার্বতী।
না, এ কি, আমার প্রভু এখনো আসছে না কেন? তাহলে প্রভু কি আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? সত্যি সত্যি কি আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? আমার প্রভু যেদিকে চলে গেছে আমি যে সেদিকে চলে যাব। প্রভু!
অনেকদিন হয়ে গেল আমি আমার গুরুদেবের দেখা পাই না। কোথায় গুরুদেব? আপনার জন্য আমি ফুল সজ্জা সাজিয়ে বসে আছি। গুরুদেব, আপনি কোথায় গুরুদেব? গুরুদেব।